বাকিতে দেবো।
কত বড় বড়।
এটা হচ্ছে আবার দিচ্ছে।
হয়েছে হয়েছে।
হাই সে তাকে ওই উপরে দিয়ে থাক।
এটা একটু তো বড়, এটা বড়।
3টা 3:30টায় যে আমরা লাইভে আসি এটা মানুষ ভুলেই গেছে, বুঝছেন?
এসো, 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 এসো। মাথা
এতক্ষণ পরে যায় নোটিফিকেশন।
সুন্দর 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 অনেক ড্রেস।
আজকের ড্রেসগুলো সুন্দর আছে। আজকে সব প্রাইজের ড্রেসই সুন্দর থাকবে।
দিতে বলবে বলেছে দিয়া দিতে কি মজা।
ড্রেসের তো অভাব নেই, কোনটা রেখে কোনটা দেখাবো তো সেটা।
আবার খাসেগা।
এই দেখছেন না, দেখছি। সুন্দর সুন্দর ড্রেস দেখাবো আজকে। যে 350 টাকায় ড্রেস দেখবেন তারা তো টোটালি টাটকি খেয়ে যাবেন যে আসলে কি দেখাবো। Amanat Fashion World-এর পক্ষেই এত সুন্দর কিছু দেওয়া।
আবার কি হলো?
অনেক সুন্দর সুন্দর ড্রেস থাকবে, সাথে থাকবেন। ড্রেস কিন্তু 4 পিস কিন্তু 650-এ যাবে। আসেন সবাই, দেখতে থাকেন, দেখেন কি দেই 650 টাকায় আমরা আপনাদেরকে কি দিব, একটু সাথে থাকেন।
কি কম
আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন? চলে আসছি লাইভে। লাইভটা ক্লিয়ার দেখা যায়, শোনা যায়, বোঝা যায় কিনা আমাদেরকে জানান। দেখা গেলে, শোনা গেলে, বোঝা গেলে আমরা ড্রেস দেখানো শুরু করে দিব।
এক না
সুন্দর সুন্দর ড্রেস থাকবে। সবাই লাইভটা শেয়ার করে দিন। অনেকদিন পরে, প্রায় এক সপ্তাহ পরে দুপুরের লাইভে আসছি আমরা। হোয়াইট কালারের ড্রেস চাইছিল যারা, আজকের লাইভ তাদের জন্য।
যদি আমার চুলটা কাটতে দেবো।
সুন্দর সুন্দর ড্রেস আসছে আজকে।
দাও আমি তাতে তো দাঁড়ান আল্লাহ আল্লাহ।
এই দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস, কাজ কি। সাথে থাকেন। লাইভ কি ক্লিয়ার দেখা যায়?
তুমি যাও, তুমি জলে যাও।
লাইভ ক্লিয়ার আছে? All clear, thank you. এগুলো কি সব ফ্রেশ ড্রেস? ইনশাল্লাহ
জি ফ্রেশ।
ইনশাল্লাহ সব ফ্রেশ ড্রেস। রিজেক্ট ড্রেস হলে অবশ্যই আমরা ক্যাপশনে রিজেক্ট লিখে আসি। কথা বোঝাতে পারলাম আপু?
ওনার কমেন্টটা করার জন্য অনেক ধন্যবাদ। কারণ প্রথমে সবাই বুঝে গেল যে আমরা বলতে পারলাম হ্যাঁ ফ্রেশ ড্রেস।
ড্রেস ফ্রেশ।
আমরা এদিকে মাছ
ওয়াও, এই দেখেন কি এটা,
500 টাকা।
করতেছি। কে কি দেখতে চান আমাদের সাথে জয়েন হয়ে যান। কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন। কার ওখানে কেমন বৃষ্টি হলো একটু জানাবেন আজকে।
বৃষ্টি এই মালটি সরাইলে যদি একটা সিরিয়াল রাখলে।
ক্লিয়ার আছে আপু, ক্লিয়ার আছে, ধন্যবাদ।
Thank you.
সবাই একটা করে লাভ রিয়াক্ট দেন দেখি।
কথা ক্লিয়ার শোনা যায়? আমাদের কথাগুলো কি সাউন্ড ঠিক আছে?
আমি বলি আল্লাহ আল্লাহ কিয়া।